Assalamualaikum. Sobuj Bangla media YouTube channel এবং ফেসবুক পেজ থেকে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পর্ব পাঁচ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ঢাকার ধামরাই উপজেলার নয় নং সুতিপাড়া ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ডের কিশোরীনগর উত্তরপাড়া জামে মসজিদে। আপনারা সবাই অবগত আছেন যে আমরা ইউনিয়ন ব্যাপী যে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম হাতে নিয়েছি তা পরিচালনা এবং আর্থিক সহযোগিতা অর্থাৎ সর্বদিকে সহযোগিতা করছে Rana garments and training centre. সকাল সকাল রানা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারের মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা চলে এসেছে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যবহৃত সরঞ্জাম নিয়ে। আজকে আমরা যে মসজিদ পরিষ্কার করতে এসেছি, এই মসজিদ যদিও একটু ছোট, কিন্তু পরিপাটি এবং সৌন্দর্যের দিক থেকে কোনো দিকেই পিছিয়ে নেই। Rana garments and training centre এর মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা অত্যন্ত দক্ষতার সহিত মসজিদে আনাচে কানাচে ধুলো এবং ময়লা পরিষ্কার করে ফেলছে। আমাদের এই মহতি উদ্যোগ কেমন লাগছে আপনাদের? অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না, কেননা আপনাদের কমেন্টসের মাধ্যমেই আমরা জানতে পারবো আসলে আমরা কাজগুলো ভালো করছি না খারাপ করছি। আর আপনাদের কমেন্টসের মাধ্যমে আমাদের উৎসাহ আরও দ্বিগুণ হবে।
মসজিদ পরিষ্কার মূলত দুটি ধাপে সম্পন্ন করা হয়। প্রথম ধাপে মসজিদের আনাচে কানাচে লুকিয়ে থাকা ধুলোবালি ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়। এরপর মসজিদ পুরোটাই পানি দিয়ে মুছে দেওয়া হয়। শুধু যে আমরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করি তা কিন্তু নয়, এর পাশাপাশি মসজিদের অজুখানা, টয়লেট এবং মসজিদের আশেপাশেও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।